হোটেল বলে হোটেল, সে এক এলাহি ব্যাপার। গাছ থেকে খানকতক বড় লণ্ঠন ঝুলছে, গাছের গোড়ায় তিনটে পাথর বসিয়ে প্রকাণ্ড উনুন হয়েছে। তার গনগনে আগুনের ওপর মস্ত পেতলের হাঁড়িতে টকবক করে কি যেন ফুটছে। চারদিক তার সুগন্ধ মো মো করছে। মাথার ওপর ডালপালার ফাঁক দিয়ে চাঁদের আলো গলে আসে। শুকনো পাতা দিয়ে ঢাকা মাটিতে কোথাও ফুটফুট করছে, আবার কোথাও ঘন কালো ছোপ ছোপ ছায়া দেখা যাচ্ছে। হোটেলের ছিঁড়ি কত, বটগাছের নিচু নিচু ডালে রাজ্যের লোক সারি সারি পা ঝুলিয়ে বসে। এখান দিয়ে ওখান দিয়ে মাঝখান দিয়ে রাশি রাশি ঝুড়ি নেমেছে, তাই মুখগুলো তাদের ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু কাপড় জামাগুলোকে কেমন যেন রং বেরং অদ্ভুত মনে হচ্ছে। গাছের গুড়ির ওপর কাঁচা কাঠের তক্তা ফেলে খাওয়া দাওয়া চলছে। তার গন্ধে সোনাটিয়ার জিভে জল এলো। হাতাহাতে হোটেলওয়ালা, মুখ ভরা তার ঝুলো গোঁফ আর থুতনি ঢাকা ছাই রঙের দাড়ি, দেখে মনে হয় যেন ধোপার বাড়ি থেকে ফিরেছে। সোনাটিয়ার বড় হাসি পেল। লোকটা কিন্তু বড় ভালো। ওদের দেখেই হাতা উঁচিয়ে ডাক দিল, এসো এসো, এখানে বসে যাও, পেট ভরে খাবার খাও, নিজের হাতে রেঁধেছি। সোনাটিয়াকে গাছের ডালে তুলে দিতে হলো। শূন্যে তাদের ঠ্যাং ঝুলতে লাগলো। মাকুও ওদের পাশে জড়সড় হয়ে বসলো। তার প্রাণে যে বড় ভয়। টিয়া তার কানে কানে সাহস দিয়ে বলল, কোনো ভয় নেই মাকু, দিদি সব ঠিক করে দেবে। তুমি আমার এই রুমালটা হাতে ধরে রাখতে পারো? বড় বড় গোলাপ ফুলের নকশা কাটা ছোট একটা রুমাল টিয়া পুটলি থেকে বের করে ওর হাতে গুঁজে দিল। হোটেলওয়ালা টিনের মগে জল এনে বলল, খাবার দিই, তার আগে হাত ধুয়ে ফেলো, কেমন? মাকু হঠাৎ বললে, কি কি আছে? হোটেলওয়ালা চোটে কারি, কি কি আছে আবার কি? রোজ রাতে যা থাকে তাই আছে, অর্থাৎ স্বর্গের সুরুয়া আর হাতের রুটি। একবার চেখে দেখলে অন্য কিছু খেতেও ইচ্ছে করবে না। এই বলে তিনটে বড় কাঠের বাটিতে সুরুয়া আর শালপাতাতে একতারা হাত রুটি নিয়ে এলো। সোনা বললে, আমাদের বেশি পয়সা নেই, আমাদের কম খেতে দিও। টিয়া, কম করে খাস। হোটেলওয়ালা বলল, বালাই ষাট, কম খেতে দেবো কেন? পেট ভরে খাও, এত ভালো কেউ রাঁধতে পারে না, এ আমি নিজেই বলে দিলাম। নাও ধরো, পয়সা করে কিচ্ছু দিতে হবে না, তোমরা বরং আমার হোটেলের কিছু কিছু কাজ করে দিও, একা একার পেরে উঠি নে। টিয়া খুশি হয়ে গেল। আমরা পুতুলদের জন্য কাদা দিয়ে ভাত বানাই, গাঁদা ফুলের পাতা দিয়ে দিদি মাছ রান্না করে। হোটেলওয়ালা হেসে বলল, তা খুব ভালো তো, কিন্তু এখানে তোমাদের রাঁধতে হবে না, উনুনে নাগালই পাবে না। তোমরা খাবার জায়গা করবে, বাটি ধুয়ে দেবে, ঝাড়পাট দেবে, কেমন?
তারপর মাকুর দিকে ফিরে বলল, তুমিও কাজ করতে পারবে নাকি? টিয়া অমনি বলল, ও সব পারে, অঙ্ক কষতে পারে, সেলাই কল চালাতে পারে, পেরেক ঠুকতে পারে, ওর পেটে কল। উফ! টিয়া ভ্যাঁ করে কেঁদে ফেললো। মাকু ব্যস্ত হয়ে উঠল, কি হয়েছে টিয়া, ঘুম পেয়েছে? সোনা বলল, না না টিয়া কাঁদে না, আয় তোকে চুমু খাই, ভুলে চিমটি কেটেছি রে, এই নে খাবার খা। টিয়া অমনি ফিক করে হেসে ফেলল। হোটেলওয়ালা বলল, খাবে দাবে, আমার গেছো ঘরে শোবে, পয়সা কড়ি লাগবে না, গাছের ধারে ছোট ঝর্ণায় চান করবে, কাপড় কাচবে, বাসন ধোবে, কেমন? আমিও বাঁচবো, তোমরাও বাঁচবে। দিনে দিনে ব্যবসা যেমন ফেঁপে উঠছে, একা হাতে চলছে না। এই বলে মুচকি হেসে হোটেলওয়ালা ফতুয়ার পকেট চাপড়ালো। অমনি ভেতর থেকে পয়সা কড়িও ঝনাৎ ঝনাৎ বেজে উঠল। সোনাটিয়া ভয়ে ভয়ে দু টুকরো হাতরুটি সুরুয়াতে ডুবিয়ে মুখে তুলল। খাসা সুরুয়া, এত ভালো সুরুয়া সোনাটিয়া জন্মে কখনো খায়নি। বাড়িতে যেদিন সুরুয়া হয় ওরা দুজন মহা কেয়ামায়া করে, এ অন্য জিনিস। মাকুও দু হাতে বাটি তুলে লম্বা লম্বা টান দিতে লাগলো। ওদের পাশেই কতগুলি রোগা লোক চেটে পুটে সুরুয়া খেয়ে বলল, সাধের নাম হয়েছে স্বর্গের সুরুয়া, এমন সুরুয়া আর কেউ বানাক দেখি। আগের মালিক রাবিশ রাখত, সবাই রেগে যেত। হঠাৎ একদিন ভোল বদলে গেল, সবাই খুশি। অথচ মালিক এমন চালাক যে কাউকে শেখাবে না, তার মানে সব শেখাবে, খালি শেষের পাটে লুকিয়ে লুকিয়ে কি যেন মশলা ঢালে, সেটি কাউকে বলবে না। আরেকজন হাত রুটি দিয়ে বাটির তলা মুছে টুকরোটা মুখে ফেলে বলল, আজকাল কিন্তু এত ভালো রাঁধে যে নিজের হোটেলে নিজে খায়, আগে খেত না, বলতো ওসব খেয়ে যদি আমার ব্যায়ামও হয় তখন তোদের জন্য রাঁধবে কে শুনি? ওর জন্য তখন জাদুকর রোজ খিচুড়ি বানিয়ে দিত, এখন এখানেই খায়। তাই শুনে হোটেলওয়ালা হেসে বলল, তার খাবো না, এত ভালো খাবার আর কোথায় পাবো সেটা বলো। তাছাড়া এরকম না করলে আমার পয়সা জমবে কি করে? জাদুকর কান মুচড়ে টাকা নিত না, এখন নিজের হোটেলে মিনিমাগনা থাকি খাই আর লাভের টাকা গুনে তুলি, টাকার যে আমার বড় দরকার। তারপর ফুস করে একটা নিঃশ্বাস ফেলে রোগা লোকেদের তাড়া দিতে লাগলো, নে নে এবার ওর দিকে, শোবার আগে একবার খেল মক্স করতে হবে না, শেষটা গায়ে এমনি গতর লেগে যাবে যে আর দরাবাজির খেলা দেখাতে হবে না, এখন ওর দিকে সব। অমনি ঝুপঝাপ করে যে যার গাছের ডাল থেকে নেমে পড়ল। নিমেষের মধ্যে তক্তা তুলে গুড়ি হটিয়ে তারা অনেকখানি ফাঁকা জায়গা করে নিল। সেখানে মগডাল অবধি উঁচু যেন সার্কাসের তাঁবুর ছাদ। সর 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 করে জনা পাঁচেক ডালপালা বেয়ে উঠে পড়ল। ওপরে কোথায় যেন দড়ি দড়া গোজা ছিল। দেখতে দেখতে টান করে দড়ি বাঁধা হয়ে গেল। তার দু মাথা থেকে দুটো দোলনা ঝুলতে লাগলো। সোনাটিয়া তো হা, চোখ থেকে ঘুম কোথায় পালিয়ে গেল। মাকুকে খোঁচা দিয়ে বলল তারা, দেখ মাকু দেখ, মগডাল থেকে উল্টো হয়ে ঝুলতে কেমন, দেখ রে।
সত্যি সত্যি একজনের হাত ধরে একজন ঝুলে নিমেষের মধ্যে নিচের মাটিতে যারা ছিল তাদেরও টপ টপ করে ওরা তুলে নিল। তারপর হোটেলওয়ালা তাল দিতে লাগলো, আর দড়ির ওপর সে যে কত দৌড়, কত ঝাঁপ, কত ডিগবাজি, কত নাচ। চমকে গিয়ে জিভ কামড়ে মাঝখানে টিয়া একটু কেঁদে নিল। তারপরে ওপর থেকে ঝুপঝাপ করে একজনের পিঠে একজন যেমনি নেমে পড়ল, টিয়াও না হেসে পারল না। খেলা শেষ হলে হোটেলওয়ালা ওদের পাশে পা ঝুলিয়ে বসে পড়ে বলল, মকশো না করলে কি চলে? ওরা সার্কাসের লোক, বিদ্যা ভুলে গেলে খাবে কি? খুঁচিয়ে তাই অভ্যাস করাই। এবার চলো, গেছো ঘরে শোবে চলো, চোখ তোমাদের জড়িয়ে আসছে। ছোট একটি হাই তুলে সোনা বলল, বাসন ধোবো না? আমরা তোমার চাকর না? হোটেলওয়ালা সোনাকে টপ করে কোলে তুলে বলল, তোমাদের যে একবেলার চাকরি, দুবেলা চাকর রাখার সঙ্গতি কোথায় আমার? তারপর মাকুকে বলল, নাও টিয়াকে নিয়ে চলো। গাছের গায়ে সিঁড়ির মতো খাঁজ কাটা, আট দশটা ধাপ উঠতেই ডালপালার মধ্যে কাঠের তক্তা দিয়ে কি সুন্দর ঘর, বাতাস বইলে দোলনার মতো দোলে, শুকনো পাতার উপর নীল চাদর বিছানো, পুটলি মাথায় দিয়ে শোবা মাত্র সোনাটিয়ার ঘুমে চোখ বুজে এলো। কিন্তু ঘুমের মধ্যে মাকু যদি পালায়, অন্ধকারে ঘোর জঙ্গলে হঠাৎ চাবি ফুরিয়ে এলিয়ে পড়লে, শেয়ালে কিংবা খরগোশে যদি মাকুকে টেনে নিয়ে যায়, যেন মনে হলো মাকু ঘুমিয়েছে। পুটলির মুখের বড় সেফটিপিন দিয়ে নিজের ফ্রকের সঙ্গে সোনা মাকুর জামার কোণটা এঁটে দিয়ে ঘুমিয়ে পড়ল। মাকুর রাতে পালানো বন্ধ হলো। দক্ষিণ হাওয়ার দোল খেয়ে খেয়ে সারা রাত সোনাটিয়া ঘুম দিল। জাগলো যখন সকালবেলায় পাখির গানে কান ঝালাপালা হলো আর ডালপালার ফাঁক দিয়ে সূর্যের আলো চোখে এসে লাগলো। চোখ খুলেই সোনা দেখে সর্বনাশ হয়ে গেছে। সেফটিপিন দিয়ে ফ্রকের সঙ্গে আটা মাকুর জামাটা পড়ে আছে, কিন্তু মাকু নেই। মাকু মাকু করে কেঁদে ফেলল সোনা। তাই শুনে মাকু, মামুনি, বাপি আর আম্মার জন্যে টিয়াও মহাকান্না জুড়ে দিল। কান্না শুনে গাছ বেয়ে মাকু, হোটেলওয়ালা, সং আর সাতজন দড়াবাজির ওস্তাদ ওপরে ওপরে উঠে এলো। সং বলল, দেখ তোদের মতো বোকা তো আর দেখিনি। চাকরটা কি হাত মুখও ধোবে না, খাবে দাও না, খাবে দাবেও না নাকি? এক্ষুনি জাদু করে জাদু হবে আর তোরা চ্যা ভ্যা করছিস, এটা কি রে? অমনি সোনা টিয়া লাফিয়ে উঠল, কোথায় জাদুকর, কখন খেলা হবে? মাকু বলল, তোমরা হাত মুখ ধুয়ে দুধ রুটি খেয়ে উঠলে তারপর। টিয়া বলল, আকাশ থেকে পরীদের রানীকে নামাবে? সোনা বলল, চুপ বোকা। মাকু একটু যেন ঘাবড়ে গেল, বলল, আচ্ছা চলো তো নিচে। সোনা মাকুর পিঠে হাত বুলিয়ে বলল, না মাকু না, পরীদের রানী ভালো না, আমরা দেখতে চাই না। সং বলল, ও মা, চাই না আবার কি, একবার দেখলে মনটুটি ঘুরে যাবে, চলো না একবার, একবার একটি কলের মানুষ। সোনাটিয়া দুজন এখানে দুহাত দিয়ে সঙের কথা বন্ধ করে দিল। সং তো এমনি অবাক হলো যে তার গাল থেকে দুটো বড় বড় আঁচিল খুলে পড়ে গেল। সেগুলোকে তুলে নিয়ে সং আবার যার যেখানে টিপে বসিয়ে দিল। চাকরির কথা ভুলে গিয়ে সোনাটিয়া খেতে বসে গেল। মাকু তাদের ডালের ওপর তুলে দিয়ে কাজে লেগে গেল। সোনাটিয়াকে ফিস ফিস করে বলল, লোকের সামনে ওকে মাকু বলে ডাকিস নে, তাহলে ধরে নেবে। আজ সবাই কখন খেয়ে যে যার নিজের কাজে চলে গেছে। বটতলার হোটেল খা খা করছে। মাকু কি হোটেলওয়ালা বললে, ওরা খেতে বসুক, তুমি তিনজনের হয়ে খেটে দাও, কেমন? কি যেন নাম তোমার? তারপর সবাই মিলে জাদুঘরের খেলা দেখা যাবে। সোনা একবার টিয়ার দিকে একবার মাকুর দিকে চেয়ে বলল, ওর নাম বিহারি, ও জাদুর খেলা দেখতে চায় না। টিয়া আর আমি দেখব, ও ঝর্ণায় বাসন ধোবে। কিন্তু মাকু কিছুতেই রাজি হয় না, বলে আমিও টপ করে কাজ সেরে নিয়ে জাদু দেখবো। বিহারি বললে কেন? টিয়া বলল, ছি, তাড়াতাড়ি করে বাসন ধোয় না, তাহলে ভেঙে যায়। বিহারি আমাদের বাড়িতে বাসন ধোয়। মাকু বলল, কাঠের বাসন আবার ভাঙে নাকি? আমি খেলা দেখবো, আকাশ থেকে পরীদের রানী নামানো দেখবো। অমনি সোনা টিয়া সে কি কান্না, না না না, ও জাদু দেখবে না, ও হোটেলওয়ালা, ওকে যেতে বলো। হোটেলওয়ালা মহা ফাপড়ে পড়ে গেল। দেখো বাবু, বনের মধ্যে বাঁশতলায় আমি খরগোশ ধরবার ফাঁদ পেতেছি, সেখানে গিয়ে তুমি বরং খরগোশ পড়লো কিনা দেখে এসো। বুড়ো হাবড়া নাইবা দেখলে জাদুর খেলা। অমনি সোনা জানতে চাইলো, খরগোশ ধরা কেন? কি হবে খরগোশ দিয়ে? শুনে সঙ্গের কি হাসি, কি আবার হয় খরগোশ দিয়ে? কালিয়া হবে, মালিকের রান্না খরগোশের কালিয়া একবার খেয়ে দেখো। সোনা টিয়ার দম বন্ধ হয়ে এলো। চাপা গলায় টিয়া বললে, কিরকম খরগোশ? সাদা, লাল চোখ? বলেই দুজনে দুহাতে চোখ চেপে ধরে হাপুস নয়নে কাঁদতে বসে গেল। সং বললে, ভেলারে দামোদর নদী, আরে না না, সব খরগোশ কি আর সাদা হয়? কি বলো মালিক? হোটেলওয়ালা মাকুকে বলল, দেখো বিহারি, সাদা খরগোশ পেলে দুটো এনো, এরা পুষবে, বাকি ছেড়ে দিও। আর কালো কুচ্ছিত দুষ্টু খরগোশ পেলে আমাকে দিও, কালিয়া রাঁধবো। আহা, দুষ্টু কালো খরগোশের কালিয়া যে না খেয়েছে তার জন্মই বৃথা। মাকু ওদের কানে কানে বলল, কোনো ভয় নেই, সাদা খরগোশ আমি সব ছেড়ে দেব। টিয়া বললে, সব ছাড়বে না মোটেই, দিদি আর আমি দুটোকে পুষবো। আমারটার নাম গঙ্গা, দিদিরটার নাম যমুনা। সোনা বললে, দুত, আমারটার নাম গঙ্গা, তোরটার নাম যমুনা। এই বলে দিল টিয়ার কান ধরে এক টান। টিয়া কাঁদবে বলে হাঁ করেছে, ঠিক সেই সময় হট্টগোল করতে করতে ঝুড়ি ঝোড়া দলবল শুদ্ধ জাদুকর এসে উপস্থিত। মাথায় লম্বা চোঙার মতো টুপি, গায়ে চকরা বকরা মাটি অবধি ঝোলা জামা আর ঢলঢলে হাতা। সোনার গায়ে কাঁটা দিয়ে উঠল। ও টিয়া, ও টিয়া, জামার হাতা থেকে কেমন বড় বড় রাজহাঁস বেরোয় দেখেছিলাম, মনে নেই? তারপর মাকুর দিকে ফিরে বলতে যাবে, রাজহাঁস বেরোনো দেখে যাও মাকু, কিন্তু মাকু ততক্ষণে চলে গেছে। জাদুকর গোছগাছ করছে, দু চারজন দর্শক এসে জুটেছে। এদিকে হোটেলওয়ালা হন্তদন্ত হয়ে গাছের গোড়ায় কি যেন খুঁজে বেড়াচ্ছে। সোনা জিজ্ঞেস করলো, কি খুঁজছে বলো না? টিয়া একবার বাপির বাড়ির গাড়ির চাবি খুঁজে দিয়েছিল। টিয়া খুশি হয়ে গেল। সেই যে আম্মার মশলার কৌটো খুঁজে দিয়েছিলাম মোড়ার তলা থেকে, অমনি আম্মার কথা মনে পড়াতে দুজনের গলা টনটন করে উঠেছে। তাদের চোখে জল দেখে হোটেলওয়ালা বললে, ছি, কাঁদে না, আজ যে আমার জন্মদিন, আজ রাতে ভোজ হবে, ঘাস জমিতে সার্কাস হবে, তাই এরা এত মহড়া দিচ্ছে, তাও জানো না? শুনে সোনাটিয়া মহা খুশি। তার দাড়িতে চুমু খেয়ে ওরা বললে, তাহলে কি দেবো তোমার জন্মদিনে?
টিয়া পুটলি খুলে একটা ছোট কাঁচি বের করে বলল, এটাই নাও তোমার জন্মদিনে স্নেহের সোনা টিয়া। সোনার চোখ গোল হয়ে গেল। ওমা, টিয়া কি দুষ্টু মেয়ে, এটা না মামুনির নখ কাটার কাঁচি, মামুনি যদি রাগ করে? ছি টিয়া, মামুনি কাঁচি নেয় না। হোটেলওয়ালা ব্যস্ত হয়ে উঠল, না না, কাঁচি দিয়ে আমি কি করব, নখ ফক আমি আদপেই কাটি না, তার চেয়ে বরং আমার হারানো জিনিসটা খুঁজে দিও কেমন, সেটা না পেলে আমার সর্বনাশ হয়ে যাবে। ওরা ওকে ছেঁকে ধরল, কি হারানো জিনিস বলো মালিক? হোটেলওয়ালা বললে, এখন নয়, জাদু খেলার পর দুপুরে রান্না চাপাবো, তোমরা আলু সেদ্ধর খোসা ছাড়িয়ে দেবে, তখন বলবো। এখন খেলা দেখো, নইলে ওরা মক্স করবে না, তাহলে সব ভুলে যাবে, সার্কাসে খেলা দেখতে পারবে না, খেতে পাবে না, ওরা তখন সবাই শুকিয়ে মরে যাবে। এ বলে দড়ি দিয়ে মালিক একবার দাড়ি দিয়ে মালিক একবার চোখ মুছে নিল। সোনা বলল, সার্কাসের লোক তো বনের মধ্যে কেন? হোটেলওয়ালা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, বলেনি বুঝি সং, নতুন তাঁবু কিনে, বড় ঝাড়বাতি কিনে, সকলের নতুন পোশাক বানিয়ে, চারদিকে নতুন খেলার বিজ্ঞাপন দিয়ে, খেলা শুরু হবার আগেই কোনো জিনিসের দাম না দিয়ে, কাউকে কিছু না বলে ওদের অধিকারী মশাই যে পালিয়েছে। দোকানদাররা থানায় খবর দিয়েছে, জিনিসপত্র সব টেনে নিয়ে আটক করেছে, অধিকারী অধিকারী মশাই নিখোঁজ, তাই ওদের নামেই পরোয়ানা বের করেছে, দেখা পেলেই ধরে নিয়ে ফাটকে দেবে। তাই এই জঙ্গলের মধ্যে ওরা গা ঢাকা দিয়ে আছে। আমি খাওয়াই দাওয়াই, যেটুকু পারি মওড়া দেওয়াই, দুঃখী লোকেদের সাহায্য করতে হয়। আরো কি বলতে যাচ্ছিল হোটেলওয়ালা, কিন্তু তখনই পো শব্দ করে জাদুকরের সাকরেদ বাঁশিতে টান দিল, আর সঙ্গে সঙ্গে মাটির ওপর জড়ো করা মোটা দড়ি গাছা কিলবিল করে জ্যান্ত হয়ে উঠল। জাদুকর তখন শূন্যে হাত ছুড়ে সুর করে বলল, তোমরা সবাই চুপ, লাগ ভেলকি লাগ, আকাশ পানে তাগ, তার হাকরা পাখি পাকড়া, লাইম্মা পড়িস ঝুপ। সঙ্গে সঙ্গে সাঁ করে দড়িটা একটা মাথায় ঢিল ফাঁসের মতো লেগে সব শুদ্ধ মগডাল অবধি উঠেই আবার শো করে নেমে এলো। সোনা অবাক হয়ে দেখলো কোত্থেকে কখন একটা কালো টাট্টু ঘোড়া এসে দাঁড়িয়েছে, কেউ দেখেনি। তারই পিঠে ঝুপ করে যখন দড়ি গাছা নামলো, টাট্টু ঘোড়ার সোনালি জিনের ওপর দাঁড়িয়ে স্বয়ং পরীদের রানী।